প্রিয় ভাইরা আমার, আল্লামা সাঈদী যখন তার বলিষ্ঠ কণ্ঠে বিপ্লবী হুঙ্কার দিয়ে আল্লাহর quran এর হক কথা বলা শুরু করেছিল, এদেশের একদল আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার রক্ত গরম হয়ে গিয়েছিল, আর তারা আল্লামা সাঈদীকে মিথ্যা অপবাদ দিয়ে ধর্ষক বানিয়েছিল।
প্রিয় ভাইরা আমার, আল্লামা সাঈদী
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, এক পর্যায়ে তারা আল্লামা সাঈদীর কণ্ঠকে রোধ করে দিয়েছিল।
প্রিয় ভাইরা আমার, এক পর্যায়ে তারা আল্লামা সাঈদীর কণ্ঠকে রোধ করে দিয়েছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী যখন quran এর হক কথা বলতেন, quran এর হক কথা প্রচার করতেন, তদানীন্তনকালের সময়ে আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার সন্তানরা বাধা দিত।
প্রিয় ভাইয়েরা আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ quran এর হক quran এর হক প্রচার করতেন,
আর বর্তমানে আল্লাহর quran এর হক কথা বলা হলে এদেশে আবু জাহেল, উতবা, সাইবা আর স্বৈরাচার দালাল শেখ হাসিনার দালালের বাচ্চারা quran এর মাহফিলে বাধা দিত। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাই বলতেছে, আমার খ্রিস্টান ভাইয়েরা শোনো, শুধুমাত্র তাই নয়, আমরা যে ঈসা এবং মারিয়ামকে আমরা যে সম্মান করি, মর্যাদা করি, এই ঈসা এবং মারিয়ামের মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত বেশি সম্মান দিয়েছে যে আল্লাহ তাআলা quran এর মধ্যে মারিয়ামের নামে স্বয়ং একটা সূরাই নাজিল করে দিয়েছে।
খ্রিস্টান ভাইয়েরা শোনো, শুধুমাত্র তাই নয়, আমরা যে ঈসা এবং মারিয়ামকে আমরা যে সম্মান করি, মর্যাদা করি, এই ঈসা এবং মারিয়ামের মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত বেশি সম্মান দিয়েছে যে আল্লাহ তাআলা quran এর মধ্যে মারিয়ামের নামে স্বয়ং একটা সূরা দিয়েছে।
একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, ডক্টর গ্যারি মিলার তখন বলতেছো, আমার খ্রিস্টান ভাইরা শোনো, দীর্ঘ বছর যাবত আমি ভুলের মধ্যে ছিলাম, আজকে তোমরা যদি আমার quran এর যোগাযোগ যদি তোমরা না দিতে, পরিচয় যদি না দিতে, আমার জীবনের কোনো ভুল আমার ধরা পড়তো না।
প্রিয় ভাইরা আমার, ডক্টর গ্যারি মিলার খ্রিস্টান ভাইরা শোনো, দীর্ঘ বছর যাবত আমি ভুলের মধ্যে ছিলাম, আজকে তোমরা যদি আমার quran এর যোগাযোগ যদি তোমরা না দিতে, পরিচয় যদি না দিতে, আমার জীবনের কোনো ভুল আমার ধরা পড়তো না।
আমার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো আমার ধরা পড়ে গেছে, সূর্যের আলোর ন্যায় পরিষ্কার হয়ে গেছে।
আমার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো আমার ধরা পড়ে গেছে, সূর্যের আলো পরিষ্কার হয়ে গেছে।
আমি আর এই খ্রিস্টান ধর্মের মধ্যে থাকতে চাই না।
আমি আর খ্রিস্টান ধর্মের মধ্যে থাকতে চাই না।
এখন আমি তোমাদের সামনে ওই quran যেই নবীর উপরে নাজিল হয়েছিল, ওই নবীর যে কালিমা শাহাদাতের বাক্য পাঠ করে আমি তোমাদের সামনে মুসলমান হয়ে যাচ্ছি।
এখন আমি তোমাদের সামনে ওই quran যেই নবীর উপরে নাজিল হয়েছিল, ওই নবীর যে কালিমা শাহাদাতের পাঠ করে আমি তোমাদের সামনে মুসলমান হয়ে যাচ্ছি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ভাইরা আমার, বলেন তো তাহলে আল্লাহর quran এর মধ্যে তিন কুঞ্চিত পরিমাণ কি কোনো সন্দেহ, ভুল ত্রুটি আছে?
প্রিয় ভাইরা আমার, বলেন তাহলে আল্লাহর quran এর মধ্যে তিন কিঞ্চিত পরিমাণ কি কোনো সন্দেহ ভুল ত্রুটি আছে?
জোরে বলেন আছে।
জোরে বলেন আছে।
এই পৃথিবীতে যদি কোনো কিতাবকে গ্রহণ করতে হয়, কোনো কিতাব দিয়ে রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত পরিচালনা করতে হয়, আল্লাহর quran এর বিকল্প আর কিছু নাই।
এই পৃথিবীতে যদি হয়, কিতাব দিয়ে রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত করতে হয়, আল্লাহর quran এর বিকল্প আর কিছু
চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যদি এদেশের রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত কোনো সংবিধান দিয়ে পরিচালনা করতে হয়, আল্লাহর quran এর বিকল্প আর কিছু আছে নাকি?
ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যদি এদেশের রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত সংবিধান দিয়ে পরিচালনা করতে হয়, আল্লাহর quran এর বিকল্প আর কিছু আছে নাকি?
জোরে বলেন আছে নাকি?
জোরে বলেন আছে নাকি?
প্রিয় ভাইরা আমার, কিন্তু আজকে দেখবেন একদল মুসলমানের মধ্যে সুবিধাবাদী মুসলমান রয়েছে, মুনাফিক রয়েছে।
প্রিয় ভাইরা আমার, কিন্তু আজকে দেখবেন একদল মুসলমানের মুসলমান রয়েছে, মুনাফিক রয়েছে, তারা সবাই ভালো করে জানে আল্লাহর quran এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, আল্লাহর quran এর
তারা সবাই ভালো করে জানে আল্লাহর quran এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, আল্লাহর quran এর মধ্যে কোনো ভুল ত্রুটির অবকাশ নাই। আল্লাহর quran হলো সর্বশ্রেষ্ঠ সংবিধান।
অবকাশ নাই। আল্লাহর quran হলো সর্বশ্রেষ্ঠ সংবিধান, কিন্তু যখন আল্লাহর quran হচ্ছে সর্বশ্রেষ্ঠ সংবিধান, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত আল্লাহর quran দিয়ে চালাতে হবে।
কিন্তু যখন বলে হয় চাচা আল্লাহর quran হচ্ছে সর্বশ্রেষ্ঠ সংবিধান, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত আল্লাহর quran দিয়ে চালাতে হবে, তখন চাচা বলে ওই ধর্মের নামের রাজনীতি হুজুর বাদ দাও।
তখন চাচা বলে, ওই ধর্মের নামের রাজনীতি হুজুর বাদ দাও।
জোরে বলেন, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, কারণ একদল মুসলমান দেখবেন সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে সুমধুর কণ্ঠের হাফেজের পিছনে সারা মাস আল্লাহর quran শুনবে, কিন্তু ওই হাফেজ যদি একটা দিন আল্লাহর quran এর হক কথা তারাবির নামাজের আগে প্রচার করত, অনেক সময় ওই হাফেজের হাদিয়া বন্ধ হয়ে যেত।
প্রিয় ভাইয়েরা আমার, কারণ একদল মুসলমান দেখবেন সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে সুমধুর কণ্ঠের হাফেজের পিছনে সারা মাস আল্লাহর quran শুনবে, কিন্তু ওই হাফেজ যদি একটা দিন আল্লাহর quran এর হক কথা তারাবির নামাজের আগে প্রচার করতো, অনেক সময় ওই হাফেজের হাদিয়া হয়ে যেত।
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
এদেশে লক্ষ কোটি তরুণ, লক্ষ কোটি তাওহীদি মুসলমানদের কলিজার টুকরা ছিল আল্লামা সাইদি, কথা বলেন ঠিক কিনা?
এদেশে লক্ষ কোটি লক্ষ কোটি তাওহীদি মুসলমানদের কলিজার টুকরা ছিল আল্লামা সাইদি, ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, তিনি আমার তো মনে হয় এদেশের সর্বশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, তিনি আমার তো মনে হয় এদেশের সর্বশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, কথা বলেন ঠিক কিনা?
তিনি যদি দরবার খুলে quran এর শুধুমাত্র তেলাওয়াত করত, অর্থ যদি না বলতো, বলেন তো আল্লামা সাইদির মুরিদের কি অভাব হতো?
তিনি যদি দরবার খুলে quran এর শুধুমাত্র তেলাওয়াত করত, অর্থ যদি না বলতো, বলেন তো আল্লামা সাইদির মুরিদের কি অভাব হতো?
জোরে বলেন হতো?
যদি বলেন হতো।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লামা সাইদির দরবারের মধ্যে প্রত্যেক দিন লক্ষ লক্ষ গরু ছাগল আর টাকা পয়সা যেত, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, আল্লামা সাইদির দরবারের মধ্যে প্রত্যেক দিন লক্ষ লক্ষ গরু ছাগল আর টাকা পয়সা যেত, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আল্লামা সাইদিকে দেখেন, শুধুমাত্র quran এর হক কথা বলার কারণে ওই quran এর পাখিকে এই পৃথিবী ছাড়া করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আল্লামা সাইদিকে দেখেন, শুধুমাত্র quran এর হক কথা বলার কারণে ওই quran এর পাখিকে এই পৃথিবী ছাড়া করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আল্লামা সাইদি যখন প্রথম তার জাগরণ এই বাংলাদেশে শুরু হলো, আল্লামা সাইদি এদেশে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ইসালে সব মাহফিল হতো, জিকিরের মাহফিল হতো, ওয়াজ মাহফিল হতো।
আল্লামা সাইদি যখন প্রথম তার জাগরণ এই বাংলাদেশে শুরু হলো, আল্লামা সাইদি এদেশে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ইসালে সওয়াব মাহফিল হতো, জিকিরের মাহফিল হতো, ওয়াজ মাহফিল হতো।
আল্লামা সাইদি সেই ওয়াজ মাহফিলকে, জিকিরের মাহফিলকে, আপনার ইসালে সব মাহফিলকে তাফসিরের মাহফিলে পরিণত করেছিল, কথা বলেন ঠিক কিনা?
আল্লামা সাইদি সেই ওয়াজ মাহফিলকে, জিকিরের মাহফিলকে, আপনার ইসালে সওয়াব মাহফিলকে তাফসীরের মাহফিলে পরিণত করেছিল, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, আল্লামা সাইদি যখন তার বলিষ্ঠ কণ্ঠে বিপ্লবী হুঙ্কার দিয়ে আল্লাহর quran এর হক কথা বলা শুরু করেছিল, এদেশের একদল আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগরার রক্ত গরম হয়ে গিয়েছিল, আর তারা আল্লামা সাইদিকে মিথ্যা অপবাদ দিয়ে ধর্ষক বানিয়েছিল, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, আল্লামা সাইদি যখন তার বলিষ্ঠ কণ্ঠে বিপ্লবী ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, এক পর্যায়ে তারা আল্লামা সাইদির কণ্ঠকে রোধ করে দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, এক পর্যায়ে তারা আল্লামা সাইদির কণ্ঠকে রোধ করে দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী যখন quran এর হক কথা বলতেন, quran এর হক কথা প্রচার করতেন, তদানীন্তনকালের সময়ে আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার সন্তানরা বাধা দিত।
প্রিয় ভাইয়েরা আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর quran এর হক quran এর হক প্রচার করতেন,
আর বর্তমানে আল্লাহর quran এর হক কথা বলা হলে এদেশে আবু জাহেল, উতবা, সাইবা আর স্বৈরাচার দালাল শেখ হাসিনার দালালের বাচ্চারা quran এর মাহফিলে বাধা দিত, কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, তারা দেখেন এদেশে যখন আলেমরা quran এর হক কথাগুলো বলা শুরু করলো, এক এক করে আলেমদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানার মধ্যে বন্দি করলো, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, তারা দেখেন এদেশে যখন আলেমরা quran এর হক শুরু করলো, এক এক করে আলেমদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানার মধ্যে বন্দী করলো, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো কি দোষ ছিল quran এর পাখি মুফতি আমির হামজার, যেই মানুষটাকে বিনা কারণে 3.5 বছর জেলখানায় বন্দি করে রেখেছে, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো কি দোষ ছিল quran এর মুফতি আমির হামজা, যেই মানুষটাকে বিনা কারণে 3.5 বছর জেলখানায় বন্দী করে রেখেছে, কথা বলেন ঠিক কিনা?
কি দোষ ছিল Mijanur রহমান আজহারির, যে মানুষটার একটা একটা মাহফিলে লক্ষ লক্ষ তরুণ যুব সমাজ quran এর তাফসীর শোনার জন্য চাতক পাখির ন্যায় বসে থাকতো, সেই মানুষটা যখন quran এর হক কথা বলা শুরু করলো, ওই স্বৈরাচার আর জালিমদের রক্ত আলাজালা হয়ে গিয়েছিল, কথা বলেন ঠিক কিনা?
কি দোষ ছিল রহমান আজহারি, যে মানুষটার একটা একটা মাহফিলে লক্ষ লক্ষ তরুণ যুব সমাজ quran এর তাফসীর শোনার জন্য বসে থাকতো, সেই মানুষটা হক ওই স্বৈরাচার জালিমদের আলাদা হয়ে গিয়েছিল, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, এক পর্যায়ে ষড়যন্ত্র করে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল, কথা বলেন ঠিক কিনা?
ভাইয়ের আমার, এক পর্যায়ে ষড়যন্ত্র করে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, সবচেয়ে কষ্টের একটা বিষয় হচ্ছে এদেশের আপামর তৌহিদি জনতা কে বিএনপি করে, কে জামাত ইসলাম করে, কে জাসদ করে, কে বাসদ করে, অনেক আওয়ামী লীগের লোকেরা পর্যন্ত আল্লামা সাইদিকে পছন্দ করতো, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, সবচেয়ে কষ্টের একটা বিষয় হচ্ছে এদেশের আপামর তৌহিদি জনতা কে বিএনপি করে, কে জামাত ইসলাম করে, কে শাসক করে, কে বাসদ করে, অনেক আওয়ামী লীগের লোকেরা পর্যন্ত আল্লামা সাঈদীকে পছন্দ করতো, কথা বলেন ঠিক কিনা?
মনে মনে চাইতো যে একদিন আল্লাহ যদি কবুল করে আল্লামা সাইদির কণ্ঠে quran এর আওয়াজ শুনবো, quran এর তাফসির শুনবো, কথা বলেন ঠিক কিনা?
মনে মনে চাইতো যে একদিন আল্লাহ যদি কবুল করে আল্লামা সাঈদীর কণ্ঠে quran এর আওয়াজ শুনবো, quran এর তাফসীর শুনবো, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু এই জালিম স্বৈরাচার দীর্ঘ 13.5 বছর quran এর পাখিকে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছিল।
ভাইরা আমার, কিন্তু এই জালিম স্বৈরাচার দীর্ঘ 13.5 বছর quran এর পাখিকে জেলখানার রেখেছিল।
মনে করেছিল সাইদিকে যদি রোধ করতে পারি, তাকে যদি হত্যা করতে পারি, আমার পথ ক্লিয়ার হয়ে যাবে, পথ পরিষ্কার হয়ে যাবে।
সাঈদীকে করতে পারি হয়ে যাবে।
এই চিন্তা ভাবনা করে ইন্ডিয়ার দালালদের ষড়যন্ত্রের মাধ্যমে আল্লামা সাইদি সুস্থ সবল একজন মানুষের শরীরের মধ্যে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা?
এই চিন্তা ভাবনা কথা বলেন ঠিক কিনা?
প্রিয় তাওহীদি জনতা, satkhira র রক্তরঞ্জিত জমিনের মানুষ, আগামীতে যদি শেখ হাসিনা তার পিতার হত্যার বিচার 50 বছর পরে বাংলাদেশে করতে পারে, বলেন তো আল্লামা সাইদির বিচার 100 বছর পরে হওয়া সম্ভব আছে না নাই?
আগামীতে যদি শেখ হাসিনা বলেন সম্ভব আছে না নাই?
যদি প্রয়োজনে 100 কেন 150 বছর আমাদের দেরি করা লাগে, এই জমিনে জালিম স্বৈরাচারের দালালদেরকে, আল্লামা সাইদির হত্যাকারীদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই বিচারের রায়ের সাথে কারা কারা রাজি আছো, দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও।
তিনটা বিষয় আর কি, ওই মসজিদের উন্নয়ন, বিকল্প উন্নয়ন,
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদের সকলের মনের বাসনাকে কবুল করুক, পড়েন আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদের সকলের মনের বাসনাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, আমার সময় দেওয়া হয়েছে 10টা 20 পর্যন্ত, এখন বাজে 10টা 16।
প্রিয় ভাইয়েরা আমার, সময় দেওয়া হয়েছে 10টা 20 পর্যন্ত, এখন বাজে 10টা 16।
কমিটির ভাইদের আকুল আবেদন হচ্ছে, আপনাদের যে মসজিদ আছে, আপনারা যেই মসজিদের উদ্যোগে আজকের মাহফিলে আসতে পেরেছেন, এই মসজিদের বলেন তো একটু উন্নয়নের দরকার আছে না নাই?
কমিটির ভাইদের আকুল আবেদন হচ্ছে, আপনাদের যে মসজিদ আছে, আপনারা যেই মসজিদের উদ্যোগে আজকের মাহফিলে আসতে পেরেছেন, এই মসজিদের বলেন তো একটু উন্নয়নের দরকার আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
আমাদের অট্টলিকা হয়, দালান কোটা, বাড়ি গাড়ি সব কিছু হয়, কিন্তু মসজিদের বেলায় আমরা খুব দুর্বল, কথা বলেন ঠিক কিনা?
আমাদের অট্টলিকা হয়, দালান কোঠা, বাড়ি গাড়ি সব কিছু হয়, কিন্তু মসজিদের বেলায় আমরা খুব দুর্বল, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, এই মসজিদের তিনটা বিষয়ের উন্নয়ন কমিটি হাতে নিয়েছে।
প্রিয় ভাইয়ের আমার, এই মসজিদের তিনটা বিষয়ের উন্নয়ন কমিটি হাতে নিয়েছে।
একটি হচ্ছে দুই তলার কাজ এবং দুই তলার সাথে জানালার কাজ, দ্বিতীয়টি হচ্ছে উজুখানার কাজ এবং তৃতীয়টি হচ্ছে টয়লেটের কাজ।
একটি হচ্ছে দুই তলার কাজ এবং দুই তলার সাথে জানালার কাজ, দ্বিতীয়টি হচ্ছে উজুখানার কাজ এবং তৃতীয়টি হচ্ছে টয়লেটের কাজ।
তো এই কাজ করতে গিয়ে বলেন তো টাকার দরকার কম না বেশি?
তো এই কাজ করতে গিয়ে বলেন তো টাকার দরকার কম না বেশি?
জোরে বলেন কম না বেশি?
জোরে বলেন কম না বেশি?
এবার মনে হয় আওয়াজ একেবারে নর্মাল হয়ে গেছে, এবার মনে হয় গায়ের দিকে যাচ্ছে নাকি?
এবার মনে হয় আওয়াজ একেবারে নর্মাল হয়ে গেছে, এবার মনে হয় গায়ের দিকে যাচ্ছে নাকি?
জোরে বলেন গায়ের দিকে যাচ্ছে।
জোরে বলেন গায়ের দিকে যাচ্ছে।
প্রিয় ভাইয়েরা আমার, এই যে শাবান
প্রিয় ভাইয়েরা
এই যে শাবান মাস আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে।
মাস আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, গতকাল বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে শাবান মাসের ফজিলত সম্পর্কে আলোচনা হয়েছিল।
গতকাল বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে শাবান মাসের ফজিলত সম্পর্কে আলোচনা হয়েছিল।
এই শাবান মাসে আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে মাফ করবে, শুধুমাত্র তিন শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ মাফ করবে না।
এই শাবান মাসে আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে মাফ করবে, শুধুমাত্র তিন শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ মাফ করবে না।
জোরে বলেন কয় শ্রেণীর?
জোরে বলেন কয় শ্রেণীর?
এক নাম্বার হচ্ছে যারা কাফির মুশরিক, যারা অস্বীকারী, অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছে, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না।
এক নাম্বার হচ্ছে যারা কাফির মুশরিক, যারা অস্বীকারী, অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছে, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না।
দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা হিংসুক ব্যক্তি, অহংকারী ব্যক্তি, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবে না।
দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা হিংসুক ব্যক্তি, অহংকারী ব্যক্তি, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবে না।
তৃতীয় নাম্বার দেখলাম যারা আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সম্পদ পেয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করবে না।
তৃতীয় নাম্বার দেখলাম যারা আল্লাহ জান, আল্লাহ দেওয়া মাল, আল্লাহ দেওয়া সম্পদ পেয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করবে না।
বলেন তো এমন মানুষ আপনাদের এলাকায় আছে না নাই?
বলেন তো এমন মানুষ আপনাদের এলাকায় আছে না নাই?
দেখবেন মাসে ওয়াইফাই বিল 600 টাকা, ডিশ বিল 300 টাকা, ছেলের মোবাইল খরচ 500 টাকা, মেয়ের মোবাইল খরচ 500 টাকা, সব টাকা হয়, কিন্তু মসজিদে মাসিক চাঁদা 20 টাকা 50 টাকা, ওই সময় টাকা নাই।
দেখবেন মাসে ওয়াইফাই বিল 600 টাকা, ডিশ বিল 300 টাকা, ছেলের মোবাইল খরচ 500 টাকা, মেয়ের মোবাইল খরচ 500 টাকা, সব টাকা হয়, কিন্তু মসজিদে মাসিক চাঁদা 20 টাকা 50 টাকা, ওই সময় টাকা নাই।
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
প্রিয় ভাইরা আমার, আমি আশা করব এই যে আমার সামনে ইমানদার দিনদার মুসলমান তাওহিদি জনতা বসে আছেন, আপনারা ওই শ্রেণীর লোক না, আপনারা হচ্ছেন আল্লাহ জান, আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়ার মাল আল্লাহর রাস্তায় ব্যয় করার লোক।
প্রিয় ভাইরা, আমি আশা করব এই যে আমার সামনে ইমানদার দিনদার মুসলমান জনতা বসে আছেন, আপনারা ওই শ্রেণীর লোক না, আপনারা হচ্ছেন আল্লাহ দেওয়া সম্পদ, আল্লাহ দেওয়ার মাল, আল্লাহর রাস্তায় ব্যয় করার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই মসজিদের জন্য, মসজিদের উন্নয়নের জন্য বেশি লোক দরকার নাই, শুধুমাত্র 10টা লোক দেখতে চাই যে 10 জন ব্যক্তি 1000 করে টাকা আল্লাহর ঘরে দিতে পারবেন।
প্রিয় ভাইয়ের আমার, এই মসজিদের জন্য, মসজিদের উন্নয়নের জন্য বেশি লোক দরকার নাই, শুধুমাত্র 10টা লোক দেখতে চাই যে 10 জন ব্যক্তি 1000 করে টাকা আল্লাহর ঘরে দিতে পারবেন।
একটু আল্লাহর নাম করে আল্লাহর রহমতে আল্লাহর ঘরের উন্নয়নের জন্য এই দান আপনি কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবেন।
একটু আল্লাহর নাম করে আল্লাহর রহমতে আল্লাহর ঘরের উন্নয়নের জন্য এই দান আপনি কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবেন।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়ের আমার, একজন হাত উঠাইছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুক, পড়েন আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়ের, আমার একজন হাত উঠাইছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
দুইজন হাত উঠাইছে, আলহামদুলিল্লাহ।
দুইজন হাত উঠাইছে, আলহামদুলিল্লাহ।
তিনজন আলহামদুলিল্লাহ, চারজন।
তিনজন, আলহামদুলিল্লাহ। চারজন।
প্রিয় ভাইয়েরা আমার, এরকম করে আর মাত্র 6 জন লোক দরকার, 6 জন ইমানদার দরকার, 6 জন দিনদার দরকার, যারা আল্লাহর ঘর ভালোবাসে, আল্লাহর ঘরকে ভালোবেসে পছন্দ করে আল্লাহর ঘরে দান করতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, এরকম করে আর মাত্র 6 জন লোক দরকার, 6 জন ইমানদার দরকার, 6 জন দিনদার দরকার, যারা আল্লাহর ঘর ভালোবাসে, আল্লাহর ঘরকে ভালোবেসে পছন্দ করে আল্লাহর ঘরে দান করতে হবে।
প্রিয় ভাইয়ের আমার, এই পৃথিবীর সব কিছু যেদিন ধ্বংস হয়ে যাবে, যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে, কিয়ামতের প্রকম্পিত ধাক্কা যখন শুরু হয়ে যাবে, পৃথিবীর সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর মাদ্রাসা দণ্ডায়মান থাকবে।
প্রিয় ভাইয়ের আমার, এই পৃথিবীর সব কিছু যেদিন ধ্বংস হয়ে যাবে, যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে, কিয়ামতের প্রকম্পিত ধাক্কা যখন শুরু হয়ে যাবে, পৃথিবীর সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর মাদ্রাসা দণ্ডায়মান থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন প্রশ্ন করবে, তোমরা ধূলিসাৎ হও না কেন, তোমরা ভেঙে চুরে যাও না কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন প্রশ্ন করবে, তোমরা ধূলিসাৎ হও না কেন, তোমরা ভেঙে চলে যাও না কেন?
তখন ওই মসজিদের জবান খুলে দেওয়া হবে।
তখন ওই মসজিদের জবান খুলে দেওয়া হবে।
মসজিদ বলবে, ওগো আল্লাহ, আমি একা একা জান্নাতে যাইতে পারবো না, আমার মধ্যে যারা নামাজ পড়তো, যারা ইবাদত করত, যারা দান সৎকার করে আমাকে নির্মাণ করেছিল, ওই মানুষগুলোকে সাথে নিয়ে আমি জান্নাতে যেতে চাই।
মসজিদ বলবে, ও আল্লাহ, আমি একা একা জান্নাতে যাইতে পারবো না, আমার মধ্যে যারা নামাজ যারা ইবাদত যারা দান সদকা করে আমাকে নির্মাণ করেছিল, ওই মানুষগুলোকে সাথে নিয়ে আমি জান্নাতে যেতে চাই।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।